শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই আজকে একদম মন মেজাজ সব কিছুই এক মন করে নিয়ে বসেছি কাজ করতে। প্রচুর কাজ আছে, তার মধ্যে কাচা ধোয়ার তো আজকে পাহাড় পড়ে আছে, সবটাই করব। আর তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, প্লিজ একটু ওয়েট করো। তো যাই হোক, দেখো এখন বাসনগুলোকে মেজে নিয়েছি, এগুলো এখন খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। বাসন কটা ধোয়া হয়ে গেলে নিচেই যাব, প্রচুর জামাকাপড় আছে সেগুলোকে আনবো। তো সকালবেলা তো বৃষ্টি হচ্ছিল, এখন গিয়ে কিন্তু একদমই আর বৃষ্টি নেই। ভাবছি এই টাইমটায় জামাকাপড়গুলো মেলে দিই, যা হবার হবে। যদি আধ শুকনো হয় না তাহলে এদিকে ওদিকে মেলে রেখে জামাকাপড়গুলো শুকিয়ে নিতে পারবো। তবে ওই যে নোংরা জামাকাপড়, হসপিটাল থেকে আসা জামাকাপড় একটা গামলায় করে টাল করে রেখেছি, ওইভাবে দেখতে মোটেও ভালো লাগছে না, তো সেই কারণেই আর কি এগুলোকে নিচেই রেখে আসি। আর দেখো আমার বাড়ির চারিদিকটা দেখবে শুধু সবুজ আর সবুজ, আর চারিদিকটা শুধু পানি। তো জামা কাপড়গুলো নিচে থেকে আনলাম, বাসনগুলো রেখে আসলাম, এখন এগুলো সুন্দর করে কেচে দেব। আর এই যে সার্ফটা আমি ব্যবহার করি, এই সার্ফটা দিলে না একদম অল্প একটুখানি করে দিতে লাগে, আর এটা খুব একটা বেশি গ্যাজা হয় না, কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা তোলে। তো যাই হোক, সেই কারণে এই সার্ফটা আমি ব্যবহার করি। আরও যদি এটার মধ্যে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখা যায়, জামা কাপড় আরও সুন্দর পরিষ্কার হয়। তো প্রথমে আমি যেখান থেকে কিনেছিলাম নিতে চাইছিলাম না, আমি বলছিলাম দাম বেশি একটু, তো ভালো হয় কি তার ঠিক নেই, কিন্তু প্রচণ্ড হারে ভালো। এখন থেকে ভাবছি এই সার্ফটাই ব্যবহার করব। 1 কিলোর প্যাকেট ছিল, তো বেশ অনেক দিন হয়ে যাবে, অল্প একটুখানি করে দিলেই কিন্তু জামা কাপড় পরিপাটি হয়ে যায়। আর আমাদের এখানে কি জানো তো, অনেক সকাল সকাল মাছআলা আসে, তো মাছআলা হাঁকছিল ওই দিকটায়, তো একটুখানি বাদে দেখি মাছ কিনতে যাব। যাই হোক, দেখো জামা কাপড়গুলো সুন্দর করে মাখিয়ে মাখিয়ে তুলে রাখছি। আর আমরা যে কাল কলকাতা হসপিটালে গেছিলাম, মেডিকেল কলেজ হসপিটালে, ওখানে আমাদের অনেক রাত পর্যন্ত থাকতে হয়েছিল। তো যেহেতু আমার মায়ের কন্ডিশন এখান থেকে দেখে বলেছিল প্রচুর খারাপ আছে, সেইভাবেই আমরা নিয়ে গিয়ে ভর্তি করব বলে অনেক সময় দাঁড়িয়েছিলাম। তো এমন একটা কথা বলল, সেটা আর কি বলবো। ওখানকার ডাক্তারবাবুরা 3টে 4টে ডাক্তার দেখলো, দেখে ওনারা বললেন যে তোমার মায়ের তেমন কোনো কন্ডিশন খারাপ না, তো সবসময় শুয়ে বসে থাকার কারণে ঘাগুলো বেড়েছে, আর দ্বিতীয় এমনিতেই এরকম ঘা পাঁচটা 10 দিন করে থাকে, এর মেয়াদ 10 দিনে বাড়ে, 10 দিন পর থেকে এমনিতেই কম হয়ে যায়।
এটা হচ্ছে ওষুধের রিয়াকশান থেকেই বেরিয়েছে। তো যা বেরিয়েছে বেরিয়েছে, নতুন করে আর বার হবে না। আর এটা এবার শুকাতে থাকবে। তো এরকম পেশেন্ট আমাদের এখানে ভর্তি রাখি না, কারণ এখানে প্রচুর এমন খারাপ পেশেন্ট আছে যাদেরকে আমরা বেড দিতে পারছি না। তো তুমি বাড়িতে নিয়ে যাও, বাড়ি গিয়ে আর একবার ভালো ডাক্তারবাবুকে দেখিয়ে নিও, তো তাতেই ঠিক হয়ে যাবে। তো যাই হোক, কথাটা শোনার পরে কি বলবো, মনটা তো অনেকটাই হালকা হয়ে গেল। তো আমি ভাবছিলাম যে এখানে আমাদের কত কিছুই না জানি বলেছে, তো আমি তো ভেবেছিলাম প্রচুর খারাপ অবস্থা। যাই হোক, আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্যই করে। তো সেখান থেকে আমরা অনেক রাত করে নিয়েই বাড়িতে চলে এসেছিলাম। আর আজকে দেখি আমাদের এখানে আবার পিজির ডাক্তার বসবে, তো ওখানে আর একবার দেখিয়ে নেব, দেখিয়ে নিয়ে কি বলে সেইভাবে ওষুধ লিখে আনবো। কলকাতা মেডিকেল কলেজ থেকে দুরকম ওষুধ দিয়েছে, তারপরেও বলেছিল বাইরে থেকে স্পেশাল ডাক্তার দেখিয়ে নিতে, তাহলেই বললো ঠিক হয়ে যাবে। তো সেই আর কি, আজ সন্ধ্যাবেলা দেখি আবার নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। সকাল সকাল ফোন করা হয়েছিল, নামটা লিখে রাখা হয়েছে। তো সন্ধ্যাবেলা আবার আমাদেরকে ওই 6টা 6:30টার সময় যেতে বলেছে। তো দেখো প্রত্যেকটা কাচা ধোয়া খুব সুন্দর করে করে নিচ্ছি। বাড়িতে এসেই কিন্তু লেগে পড়েছি ঘর বাড়ি পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্নের কাজে। কোনো একটা জায়গায় গেলে এত পরিমাণে জামা কাপড় হয় সেটা আর কি বলবো। বিশেষ করে হসপিটাল থেকে এসেই জামা কাপড়গুলো তো আর রেখে দেওয়া যায় না, কিংবা ওই যে শোকেজে ভাঁজ করে রাখা যায় না। এগুলো যতক্ষণ কাচা ধোয়া শুকনো না হয় ততক্ষণই কিন্তু এইভাবে বাইরে ফেলে রাখতে হয়। তো দুটো দিন তো প্রচুর দৌড়োদৌড়ি করেছি, প্রচুর অসুবিধা হয়ে গেছে দুটো তিনটে দিনে। বাড়িতে এসে এরকম সময় পাইনি আমি যেগুলো কাচা ধোয়া করব, এসেছি অনেক রাত করে করে। তো এখন থেকে আবারও আগের মতন নিয়ম মতন সমস্ত কাজকর্ম করতে পারবো। যাই হোক, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। দেখো এতগুলো জামা কাপড়, আর এখানে ধুতে অনেকটাই সুবিধা, কারণ এখানে ধুয়ে মেলতেও কিন্তু খুব বেশি দূরে যেতে হয় না। তো এই আর কি। আর এখানে পানি পড়ে প্রচুর জোরে, যেহেতু এটা ট্যাঙ্কি থেকে ডাইরেক্ট করা, তো সেই কারণে প্রচুর জোরে পানি পড়ে, একদম পানি গায়ে ছিটকে আসে না। আর নিচের কলে কাজ করলে তো গায়ে পুরো পানি ছিটে পুরো ভর্তি হয়ে যায়, তো সেই কারণে আমি এখানেই করি। ভাবছি বৃষ্টি আসে কি, আজকের দিনটা একটু ভালো করে রোদ হোক, যাতে করে আমার এই জামা কাপড়গুলো আমি একবারে শুকিয়ে নিয়ে তুলতে পারি। বুঝতেই পারছো এতগুলো জামা কাপড় যদি বারবার তোলা ফেলা করতে হয় কতটা অসুবিধা। আর আমার যে রান্নাঘরের ভিতরে জামা কাপড় টাঙানোর ভাড়া করা ছিল, ভিজে জামা কাপড় রাখার, তো সেই জায়গাগুলো ভর্তি হয়ে আছে, ওখানে প্রচুর জামা কাপড় আছে। এগুলো মেলে দিয়ে সেইগুলোকে ওপরে আনবো, এনে আবার মেলে দেবো। আর শুকনোগুলোকে আলনায় ভাঁজ করে নিতে হবে।
নিচের কাজকর্ম এখনও পর্যন্ত কিছুই করতে পারিনি, সেইভাবেই সব কিছু পড়ে আছে। আর আমি এখন এই কাঁচা ধোয়াই লেগে আছি যে আজকের রোদটা যদি হয় তো পুরো রোদটা যাতে জামা কাপড়গুলোকে খাইয়ে শুকিয়ে নিতে পারি। ছাদটা তো শুকনো আছে, ধারে ধারে মেলে দিলে সুন্দর হাওয়া হচ্ছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। এরকম টান টান যদি একটু গরম রোদ্দুর থাকে তো 1 ঘন্টাও লাগবে না, সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো ছাদের ওপরে মেললে এমনি কিন্তু প্রচুর হাওয়া পাওয়া যায়, হাওয়াতেও অনেকটাই আসিয়ে যায়। আর ওই যে কর্নারে গামলায় করে আমার ড্রাগন গাছ লাগানো আছে, একটা অদ্ভুত জিনিস হয়েছে জানো তো। আমি একটা গাছ প্রচুর ভালোবাসি, কালারিং কচু গাছ, যে কচু গাছটার পাতাগুলো বড় হয় আর আপনি আপ কালার হয়ে যায়। তো বিভিন্ন রকমের কালার হয়, 2-3 রকমের কালার হয়ে যায় পাতাটার উপরে। তো ওই গাছটা আমি প্রায় 3 থেকে 4 বার লাগিয়েছি, যে কবারই লাগিয়েছি মারা গেছে। তো যে টবে করে লাগাতাম সেই টবগুলো সব ছাদে এনে রাখা আছে, যে সকল গাছগুলো মারা গেছে হয়নি সেইগুলো। তো আগের দিন যখন ড্রাগন গাছটা আমি ছাদে লাগাবো বলে এনেছিলাম, তো হাজব্যান্ড কী করেছিল, যত টবের মাটি ছিল উপর করে করে ড্রাগন গাছটার গোড়ায় দিয়েছিল। সেখানে ওই যে কচু গাছের একটা গোড়া ছিল হয়তো, তো সেটার থেকে কত সুন্দর একটা কালারিং কচু গাছ বেরিয়েছে। আমি ভাবছি এত যত্ন করে করলাম, 3-4 বার গাছ লাগালাম, হলো না। আর এইবার দেখো আপনি আপ কত সুন্দর গাছ হয়েছে। মনে হয় যে টবগুলো উপর করেছিল যে কোনো একটার মধ্যে কচু গাছের একটু গোড়া ছিল, সেটা ফেলার কারণে অত সুন্দর একটা গাছ বেরিয়েছে। ওটা কাল দেখি তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর হয়েছে। তো বেশ দুটো তিনটে পাতা বেরিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। যাই হোক, আজকে আমি দেখে পুরো অবাক যে এত কষ্ট করে আমি গাছটার জন্য আমার প্রচুর মায়া লাগতো যে কোথার থেকে না কোথার থেকে গাছগুলো খুঁজে এনে এনে লাগিয়েছি, কিনেও নিয়ে এসেছি কভার করে, কিন্তু ওই কচু গাছটা হয়নি। কাঁচা ধোয়া মেলা সব কিছুই করে নিচেই চলে এসেছি। আর বেশ অনেকখানি নষ্ট করা খাবার দাবার ছিল, সেগুলো পুকুরে ফেললাম। আর এই যে জায়গাটা, ঘাসগুলো দেখো কি করেছে, একজন বাড়ির মধ্যে ঢুকেছিল, আর বাড়ি যেহেতু মাছ ঘুরে বেড়ায়, সমস্ত বাড়ি পুরো কি অবস্থা করেছে ঘুরে ঘুরে। তো যাই হোক, এখন ঘরে চলে আসলাম, কারেন্ট নেই, ঘরটরগুলো একদম অন্ধকার, রোদ্দুরও তো সেরকম বাইরে খুব একটা বেশি নেই। এর মাঝেই কাজকর্মগুলো করে নিচ্ছি, বালিশগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো, খাটটাকেও পরিপাটি করে নেব। তো যেহেতু 2-3 দিন বাদে আবার মন খুলে কাজকর্মগুলো করতে পারছি, এতটা ভালো লাগছে না কি বলবো। আমরা মেয়েরা যেখানেই যাই না কেন, যত ভালো জায়গায় হোক, নিজের সংসারের মতন ভালো জায়গা কিন্তু কোথাও খুঁজে পাই না। এখানে থাকে প্রচুর প্রশান্তি, আর তার সঙ্গে থাকে অনেক বেশি মনের শান্তি, যেখানে 10টা কাজ করেও প্রচুর শান্তি পাওয়া যায়, কষ্ট বলে কিছু মনে হয় না। তো খাটটাকে গুছিয়ে নিলাম খুব সুন্দর পরিপাটি করে, বিছনার চাদরটা একদম সুন্দর পরিষ্কারই আছে, এখন আর চেঞ্জ করব না, আর দুটো একটা দিন যাক তারপরে চেঞ্জ করে দেব। আর ওই ঘরটাও গুছিয়ে নিতে হবে, আগে দেখি এই ঘরটা সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে নিই।
তো যাই হোক, এটা ভেবেই ভালো লাগছে, আজকে আর কোনো জায়গায় তেমন বার হতে হবে না, দিনের বেলা কাজগুলো সুন্দরভাবে করে নিতে পারবো। বার হতে হবে সেই সন্ধ্যাবেলা গিয়ে। তো সন্ধ্যাবেলা তো সেরকম কোনো কাজ থাকে না, শুধুমাত্র ভিডিও এডিটিং, মেয়েদেরকে পড়ানো। তো এডিটিংটা আমি দুপুরের মধ্যেই কমপ্লিট করে রেখে দেবো। তো যাই হোক, ঘরটা এখন খুব সুন্দর করে পরিপাটি করে ঝাড়ু দিয়ে গুছিয়ে নিলাম। যাব পাশের ঘরে, আর ও ঘরটায় অনেকখানি জামা কাপড় আছে, সেগুলোকেও ভাঁজ করে নিতে হবে। সিমরান যেহেতু ভোরবেলা স্কুলে গেছিলো, তো এখানে একটা ড্রেস রেখে গেছে, তারপরে ওর টুকটাক বই খাতা যেগুলো আজকে লাগবে না সেগুলোকে সব খাটের উপরে রেখে গেছে। এখন সুন্দর করে একটা একটা করে গুছিয়ে রাখবো। আর খাটটাকে একটু টান টান করে গুছিয়ে তারপরে আমি জামা কাপড় কটাকে ভাঁজ করে নেব। আর আজকে যে পরিমাণে কাচা ধোয়া করেছি সেই জামা কাপড়গুলো শুকালে কাল আবার ভাঁজ করে নিয়ে তুলে রাখতে হবে। তো প্রত্যেক দিন কিন্তু আমাদের মেয়েদের এক এক দিন এক এক রকমের কাজ থাকে। হয়তো প্রত্যেক দিন সংসারে একই কাজ, কিন্তু ধরনগুলো কিন্তু অনেকটাই আলাদা। সব কিছুর মাঝে নিজের মনটাকে যদি একটু শান্ত রেখে কাজগুলো করে নেওয়া যায়, টার্গেট নিয়ে প্রত্যেকটা কাজ একটু বুদ্ধি সহকারে পরিপাটি করে করে নেওয়া যায়, সংসারটা যেমন সুন্দর গোছানো গাছানো থাকে, আর তার সঙ্গে কিন্তু কোনো কাজ করতেই কষ্ট হয় না। তো বিশেষ করে এই কাজের প্রতি যার মন থাকবে, ভালোবাসা থাকবে, তার কিন্তু কাজ করতে কোনো রকম কষ্ট হবে না। আমি সংসারে সারাদিন কাজ করলেও মনে হয় না যে না কষ্ট বলে কিছু হয়েছে। তো যাই হোক, দেখো সুন্দর করে ঈশার জামা কাপড় কটা ভাঁজ করলাম, আমার নাইটি টাইটি ছিল সেগুলোকে ভাঁজ করলাম, এখন গুছিয়ে আলনায় রেখে দেব। তো ঘরবাড়িগুলোকে একদম পরিপাটি করে ঝাড়ু দিয়ে বার হতে পারলে তারপরেই মনে হবে এবার একটু শান্তি লাগছে। আর যেহেতু আমার মাকে আজ অনেকটা দিনই আমাকে রান্নাবান্না করেই দিয়ে আসতে হয়, তো এখন তো আরও সকাল সকাল রান্না করতে হয়। মা আর ভাই যেহেতু দুজনা খাওয়া দাওয়া করে, তো একটু ভারী রান্না তো করতে হয়, তার সঙ্গে এ বাড়ি থেকে ওই বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া আরও একটা সময়ের দরকার। তো আমার এই কাজকর্মগুলো করা, রান্না বান্না করা, তো সব কিছুই আরও তাড়াহুড়ো করে আমার করতে হয়। দোকানটা তো অনেক দিনই খুলতে পারছি না, কারণ দোকান খুললে এদিকে আর কোনো কিছুই আমি করতে পারবো না। তো জানি না কতদিন সব কিছু সুন্দর সুষ্ঠুভাবে করে যেতে পারবো, তবে যেদিন হয়তো পারবো না সেদিন আমার ভিডিও এখানেই থমকে যাবে, বন্ধ করে দিতে হবে। প্রচুর অসুবিধার মধ্যে অনেক কষ্ট করে ভিডিওগুলো দিয়ে যাচ্ছি, তবে জানি না কতদিন এইভাবে আর দিতে পারবো। যেদিন থেকে হয়তো ভিডিও বন্ধ হয়ে যাবে তোমরা বুঝে নিও যে আর হয়তো পেরে উঠছি না, যার কারণে আর দিতে পারছি না। তো যাই হোক, অনেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালবেলার সমস্ত কাজকর্ম, তা বাদে কোনো কোনো দিন এডিটিং শেষ করতে পারি না। সকালবেলা উঠে ভয়েস ওভার করে তারপরে ভিডিও ছাড়তে ছাড়তে বেশ লেট হয়ে যায়। আর তার মাঝে আমাকে আবার মেয়েকে নিয়ে স্কুলেও যেতে হয়। তো যেহেতু আইসিডিএস স্কুলে দিদিমণি দিয়েছে, খুবই ভালো, যে পড়াশুনো করায় অনেক সুন্দর। তো ঈশার যেহেতু 3 বছরের ঊর্ধ্বে গেছে বয়স, আর ঈশা স্কুলে যেতে প্রচুর ভালোবাসে, এত আনন্দ করে না, দেখলেই তোমার ভালো লেগে যাবে। আর এত আনন্দ সহিত ওখানে লেখে পড়ে, তো দেখে মনটা পুরো ভরে যায়। আমি চেষ্টা করি ওকে নিয়ে 1 ঘন্টা অন্তত স্কুলে বসাতে, কারণ কি জানো তো, ও যেহেতু ভালোবাসে স্কুলে যেতে, আর তা বাদেও সারা দিন ঘরের মধ্যে আমি তো কাজ করি, আমার মেয়েটা না একা একা না একটু কোলে উঠতে পারে, না একটুখানি কারোর সঙ্গে কথা বলতে পারে, মিশতে পারে। ওই ঘরের মধ্যে আমার সঙ্গে ও বদ্ধ থাকে। তো বাইরে বেরোবোটা কখন, প্রচুর কাজ থাকে, এগুলো করে আর বেরোনোর সময় পাই না। প্রত্যেক দিন ভাবি আজকে বিকালে একটু বাইরের দিকে যাব ঈশাকে নিয়ে, কিন্তু এতটা কাজ থাকে আর বলে বোঝাতে পারবো না যে আর বাইরেই বার করতে পারি না মেয়েটাকে। ওই কারণে ভেবেছি যেহেতু বের করতে পারি না, একটু যদি স্কুলে খানিকক্ষণ গিয়ে থাকে, বাচ্চাদের সঙ্গে মিশবে, ওরও কিন্তু মনটা ঠান্ডা থাকবে। তো ঘরের সমস্ত কাজকর্ম পরিপাটি করে নিয়ে বসে পড়েছি দেখো আমার এই বাটিগুলোকে আঁকতে। এই মাটির বাটিগুলো অনেক দিন আগে এনে রেখেছিলাম, তো সেখান থেকে এখনও পর্যন্ত এই কাজটা করতে পারিনি। এখন এগুলো সুন্দর করে এঁকে নেব। তো প্রথমে আমি এই যে লাল করে কালার করে নিয়েছিলাম, একটা কি দুটো বাটি আমি কালার করেছিলাম, বাদবাকিটা আমার মেয়ে সিমরান ওই করেছে। ও হাতের কাজ অনেক সুন্দর পারে। তো এখানে একটা দুটো বাটি আমি এঁকেছিলাম, তো সিমরান দেখার পরে বাদবাকি বাটিগুলো সবটাই ওই এরকম সুন্দর ডিজাইন আর কালার করেছিল। তো একটা মেয়ে সন্তান হলে মার যে কতটা উপকার হয়, তো সেই মাই একমাত্র জানে। তো আমি এখানে প্রত্যেকটা কালার করেছিলাম ফেব্রিক কালার দিয়ে, এত সুন্দর হয় না এই কালারগুলো। আমি অনেক রকমের কালার ঘরে কিনে রাখি, কারণ দেখবে সব সময় কিন্তু ঘরে রঙের প্রয়োজন পড়ে। এটা ওটা আঁকতে কোনো জায়গায় রং উঠে গেলে সাথে সাথে সেটা রং করে দিলে আর বোঝা যায় না। ওই কারণে আমি অনেকগুলো কালার সবসময় বাড়িতে কিনে রাখি। তো দেখো কত সুন্দর হয়েছে বাটিগুলো দেখতে। তো সিমরান তো আমাকে বলছিল, মা এবার জন্মদিনে এই বাটিতে করেই আমার খাবার দিও, খেতে অনেক ভালো লাগবে। তো দেখি এখনও তো কোনো প্ল্যান নেই, যদিও বা সিমরানের জন্মদিনের দিন একটু ভালো রান্নাবান্নার আইটেম করতে পারি, তো ভাবছি এই বাটিতে করেই দেবো। খুব সুন্দর হয়েছে দেখো বাটিগুলো, খুব অল্প কাজেও কিন্তু এরকম সুন্দর সেজে উঠেছে। তো প্রত্যেকটা বাটি আমি এখানে পাতিয়ে রেখেছিলাম, তো সুন্দর শুকিয়েও গেছে। এখন দেখো কত সুন্দর হয়েছে। যাই হোক, এখন ঈশাকে একটু খেতে দিয়ে দেব। এই যে একটা গ্লাসে করে এক গ্লাস দুধ আর সামান্য একটুখানি তাল মিশ্রি আর দিয়েছি ছাতু। এটা একদম ঘন করে গুলে দিয়েছি যাতে করে পেটে কিছুক্ষণ থাকে। ওকে খেতে দিয়ে দিলাম। আর তারপর আমি সকালে এমনিতেও তেমন কিছু খাই না, হয় চা বিস্কুট আর খুব জোর তার সঙ্গে একটা পাউরুটি নিই। তো এমনি যে আটার পাউরুটিগুলো পাওয়া যায় না, তো সেই আটার পাউরুটি দিয়ে একটু চা খাই, ব্যাস ওতেই হয়ে যায়। সিমরানকে তো টিফিন বানিয়ে স্কুলে পাঠিয়ে দিই, তো ও বাড়িতে এসে কোনো কোনো দিন ভাত খায়, কোনো কোনো দিন আবার খায় না।
এখন রান্নাটা সারবো। বললাম না মাছ কিনবো, তবে কি জানো তো হাজব্যান্ড বলছিল যে মাছ নিতে হবে না, একটু মাংস নাও। তো ঈশা কাল রাত্রে বারবার করে বলছিল পাপা মাংস খেতে ইচ্ছে হচ্ছে, তো সেই কারণেই মাংস করব। আর এই যে একটুখানি ঢ্যাঁড়স আলু ভাজা করব, যেহেতু এখন আমরা অনেকজনাই খাওয়া দাওয়া করব, একটু সবজিটা বেশি বেশি করেই করতে হবে। তো ঢ্যাঁড়স আলুর এই যে চচ্চড়ি, আর তার সঙ্গে হবে মুরগির মাংসের পাতলা ঝোল। ঢ্যাঁড়সটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে একটু সিদ্ধ হওয়া পানি দিয়ে ঢাকা দিয়ে ওই পাশটাই বসিয়ে দেবো। ভাতটা যেহেতু উতলে গেছে কিছুক্ষণ নামিয়ে রাখবো, আর তারপরে ঢ্যাঁড়সটা ওই দিকটাই দিলাম। এখন মাংসটা করব, তো তার জন্য একটু তেল দিয়ে আগে আলু কটাকে ভাজা করে নেব। এটা আমি সামান্য নুন দিয়েছিলাম মাঝে একবার, তো সেটা স্কিপ হয়ে গেছে। এটা আধ সিদ্ধ আধ সিদ্ধ মতো হওয়ার পরেই আমি তুলে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ করিনি। তো যাই হোক, আলু কিন্তু ভেজে মাংসের মধ্যে দিলে প্রচুর ভালো লাগে খেতে, তো সবসময় এরকম ভেজে দেওয়ারই চেষ্টা করি। তার মধ্যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা করে নিয়ে দেবো আদা রসুন বাটা। এই কটা দিন আমার অনেক বোনেরা অনেক কমেন্ট করছো, বারবার করে বলছো তোমার মায়ের জন্য অনেক দোয়া রইল। আমার সেই সকল বোনদেরকে জানাই অনেক ভালোবাসা, তোমাদের জন্য অনেক দোয়া রইল যে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। যাই হোক, অনেক বন্ধুদের কমেন্টগুলো আমি তো পড়তে পারছি না, অনেকেই রাগ করেছো। তবে এই যে ঝামেলাটা এখন মিটে গেছে, এবার থেকে আমি প্রত্যেক দিনই তোমাদের কমেন্টের আবারও সুন্দরভাবে রিপ্লাই দিতে পারবো, অথবা ভিডিওর ভিতরে অবশ্যই তোমাদের নামগুলো নেব, তোমরা যে যে প্রশ্নগুলো আমাকে করো তার উত্তরগুলো আবারও দেব। যাই হোক, তোমরা সুন্দর কমেন্ট করো, তোমাদের মতামতগুলো আমি জানতে চাই, আর অবশ্যই সেই কথাগুলোর উত্তরও আমি দিতে চাই। তো দেখো মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন একটু কষিয়ে কষিয়ে ভাজা ভাজা করে নিয়ে সিদ্ধ হওয়া পানি দেব। আলুটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, যাতে করে দুই বেলা আমার মাদের আমাদের ভালোভাবেই হয়ে যায়। এখন একটু কষানো সুন্দর পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর এর মধ্যে না বারবার করে কারেন্ট চলে যাচ্ছিল, এত অসুবিধা হচ্ছে, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। রান্নাঘরে এমনিতেও সেরকম কোনো বড় জানালা নেই যে সেখান থেকে একটু আলো আসবে। এই কর্নারটায় আছে সিঁড়ির তলায় একদম ছোট্ট একটা জানলা, সেখান থেকে খুব একটা বেশি আলো আসে না। তো দেখো এখন ঢ্যাঁড়সটার মধ্যে ঝোল দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। বেশ কিছুটা বাসন হয়েছে, যার মধ্যে সবজি টবজি কাটাকুটি করেছিলাম, সবটা এখন মাজা ধোয়া করে নেব। প্রত্যেক দিন রান্না করতে করতে আমি কিন্তু এরকমভাবেই রান্নার জিনিসপত্রগুলো মাজা ধোয়া করে নিই। তো প্রত্যেক দিন আমার রান্নাও শেষ হয়ে যায়, রান্নাঘরের পরিপাটিও শেষ। তো এইভাবে কাজ করতে পারলে কিন্তু কোনো রকম কষ্ট হয় না, অল্প সময়ে প্রচুর কাজ একসাথে হয়ে যায়। হালিমা খাতুন প্রোফাইল থেকে বোন বলেছিলে, দিদি তোমার কি আর কোনো ভাই বোন নেই, তুমি একাই ছোটাছুটি করছো? তো আমার আরেকটা বোন আর ভাই আছে। তো যাই হোক, এখানে যেহেতু থাকে আমার মা, ওই কারণে সবটাই বেশিরভাগ আমাকেই করতে হয়।
তো প্রত্যেকটা বাসনের মাঝে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আর অনেকেরই কমেন্টের রিপ্লাই আমি দিতে পারিনি, অবশ্যই চেষ্টা করব কাল থেকে আবারও সমস্ত বন্ধুদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার জন্য। প্লিজ কেউ রাগ করো না। আজমিরা বিবি প্রোফাইল থেকে বোন বলেছ, তোমার ওপরে আমি প্রচুর রাগ করেছি, আমার কমেন্টের রিপ্লাই কেন দিচ্ছ না। তো এদিকে গল্প করতে করতে দেখো বাসনগুলো প্রায় সব মাজা হয়ে গেছে। এখন এই যে হাঁড়িকুড়ি রাখি স্ট্যান্ডগুলো, এগুলোকেই মাজতে হবে। তো আজ কটা দিন যেহেতু গ্যাসে রান্না করছি, কোনো রকম কালির হাঁড়ি করা হচ্ছে না, এগুলোকে মেজে পরিষ্কার করে রেখে দিই। তো আবারও যখন কালির হাঁড়ি কুড়ি থাকবে তখন এগুলোতে আবারও কালি লেগে যাবে। তো এই জায়গাটার ওপরে আমি যে সবজি টবজিগুলো ঢালি গামলাগুলো এর ওপরেই রাখি, তো ওই কারণে স্ট্যান্ডগুলো এর ওপরেই রাখলাম। অল্প একটুখানি জায়গার মধ্যে খুব কষ্ট করে ম্যানেজ করে সব কিছু রাখতে হয়। আমার রান্নাঘরটা না প্রচুর ছোট, যেখানে আমি কিছু চাইলেও রাখতে পারি না। ইচ্ছে ছিল অনেকগুলো র্যাক কিনবো, ক্যাবিনেট কিনবো, যার মধ্যে জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখবো। তো এত ছোট জায়গার মধ্যে আর হয়ে উঠছে না। যদি কোনো দিন ভালো বড় রান্নাঘর করতে পারি সেদিনই করতে পারবো। তো এর মাঝে একবার আমি মাংসগুলোকে সুন্দর করে কষিয়ে ঝোল দিয়ে নিয়েছিলাম। তো মাংসের মধ্যে দিয়েছিলাম জিরে মরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। সন্ধ্যাবেলা আমার মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, ওখান থেকে আসার সময় কিছু দরকারি জিনিস ছিল সেগুলোই কিনতে গেছিলাম। তো সেখানে গিয়ে আমার মেয়ে এতটাই জেদ করছিল দুটো পুতুল কিনবে বলে। অনেক ছোট থেকেই বলে, মা দুটো পুতুল কিনে দাও। ভালো পুতুল যতবারই জিজ্ঞাসা করি প্রচুর দাম বলে। আজকে ভাবলাম যা দাম বলে বলুক, মেয়েকে কিনেই দেব, অনেক দিন থেকে জেদ করছে।
তো একটা হাইপার নিয়েছিলাম, তারপরে এই যে খাট ঝাড়ু দেওয়া ঝাড়ু নিয়েছি, কিছুটা চামচ নিয়েছি, টুকিটাকি সংসারে আর কি দরকারি জিনিস পরে পাশে একটা অনেক সুন্দর দোকান বসেছে, সেখান থেকে নিয়েছি। পুতুলগুলো একটু দাম বেশি নিলেও প্রচুর ভালো ছিল, যেমন সুন্দর শক্ত আর ভার, তার সঙ্গে এরকম হাত পা এদের বেঁকানোও যাচ্ছে। তো যাই হোক, আমার মেয়ে তো প্রচুর খুশি, বিশেষ করে এদের চুলের হেয়ার স্টাইলগুলো খুব সুন্দর ছিল। তো ঈশার স্লেটের জন্য এরকম একটা পেন কিনে এনেছি, এক পাশে চক দিয়ে লিখতে হয় আর এক পাশে পেন দিয়ে লিখতে হয়। তো দুরকমভাবে লেখা যায়, পেনটা ছিল না, পেনটা আনলাম। তো পেন্সিল, রাবার আর এই যে ট্রেটা নিয়েছি কত সুন্দর দেখো, পেন্সিল, রাবার আর পেন্সিল কাটা, তার সঙ্গে দুটো চামচও নিয়েছি। তো দেখো কত সুন্দর কিউট না এই চামচগুলো, একটা ছিল ঝাঁঝরি, একটা ছিল খুন্তি, 30 টাকা করে দাম নিয়েছে, প্রচুর সুন্দর। আমি তো এই প্রথম দেখলাম এরকম সুন্দর ডিজাইন করা চামচ। আর সিমরান নিয়েছিল ছোট্ট ছোট্ট কিউব যে সোপগুলো হয় এইগুলো, এগুলো ও বলছিল ব্যাগে করে রেখে দেবে, স্কুলে টিফিন খাওয়ার পরে হাত ধুতে লাগে, তো তখন ব্যবহার করবে। ঈশার একটা ছকটানা খাতা কিনে দিয়েছিলাম অ আ লেখার জন্য। আর এখন দুজন পুতুল নিয়ে দুটো নিয়ে নিয়েছে, কত সুন্দরভাবে খেলা করছে দেখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হয়তো অনেকটাই বড় হয়ে গেছে। আমার ভিডিওর ভিতরে কিংবা কথার ভিতরে যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।